অনেক তো খেয়েছো egg roll, chicken roll, mutton roll, খেয়েছো কি কোনো দিন চিঁড়ের ফিঙ্গার রোল? আজ আমরা তোমাদেরকে শেয়ার করব চিঁড়ের ফিঙ্গার রোল। নিশ্চয়ই অবাক হচ্ছ যে চিঁড়ের আবার কি করে ফিঙ্গার রোল হয়, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, একটুও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। খুবই একটা মজার রেসিপি নিয়ে মিঠু এন্ড রিয়া কুকিং হাজির হয়েছে। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করছি। এই রেসিপিটা করার জন্য প্রথমেই এখানে কিছুটা আমি চিঁড়ে নিয়ে নেব। চিঁড়েগুলোকে নিয়ে ভালোভাবে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। চিঁড়েতে কতটা পরিমাণে নোংরা থাকে আমরা কিন্তু সবাই জানি। চিঁড়েটাকে বারবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। আর চিঁড়েটা দেখো ধোয়ার পর জলটা পুরোটা ছেঁকে নিয়েছি, নিয়ে পরিষ্কার হয়ে গেছে। এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে আলুর তরকারি। এখানে আমি আলুর তরকারিটাই ব্যবহার করছি। তোমরা চাইলে হাতের কাছে না আলুর তরকারি থাকলে আলু সিদ্ধ করেও দিতে পারো, তবে আলুর তরকারি দিয়ে এই রেসিপিটা বানালে এটা খেতে কিন্তু আরও সুন্দর লাগে। আলুটা দিয়েও ভালোভাবে আমি এটাকে মেখে নেব। দেখো একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এখানে হাত দিয়ে দেখে নেবে একটা ডেলা করা যাচ্ছে কিনা। দেখো কতটা সুন্দরভাবে মাখা যাচ্ছে এটা। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা। কারি পাতাটা দেবার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর দিয়ে দেব এক প্যাকেট চাউমিন মশলা। চাউমিন মশলাটা অবশ্যই কিন্তু এখানে দেবে বন্ধুরা। চাউমিন মশলাটা দিলে খুব সুন্দর হবে এটা খেতে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। সব কিছুকে দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে 5 মিনিট রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম। এখান থেকে কিছুটা ডো নিয়ে নেব। নিয়ে হাত দিয়ে দেখো একটা লম্বা শেপ দেবো, যেমন ফিঙ্গার রোল হয় সেই রকমভাবে কিন্তু আমরা এটা শেপ দেব। আমি এই রকমভাবে শেপ দিচ্ছি, তোমরা যদি অন্য কোনো শেপ পছন্দ হয় সেই রকমভাবেও কিন্তু তোমরা করে নিতে পারো। এটা এতটা দুর্দান্ত খেতে হয়, তোমরা না করে খেলে বুঝতেই পারবে না। ছোট বড় সবাই কিন্তু এটা খুব মজা করে খাবে। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার অনেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। সবগুলোই আমি এবার রেডি করে নিয়েছি এখানে। আর কতটা সুন্দর লাগছে দেখো দেখতে।
এবার এগুলোকে আমি সব সরিয়ে রাখবো, রেখে একটা বাটির মধ্যে আমি যে বাটির মধ্যে চিঁড়েটা মেখেছিলাম সেই বাটির মধ্যে কিন্তু একটা ডিমকে ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে নিয়ে ভালোভাবে ডিমটাকে একটু গুলে নেব। এখানে ডিমটা আমার গোলা হয়ে গেছে। এবার আমি এখানে যে রোলগুলো বানিয়ে রেখেছিলাম সেটা ডিমের মধ্যে একটু কোট করে নেব। নিয়ে এখানে আমি বেড কামের মধ্যে এটাকে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কোটটা করে নেব। আমি এখানে বেড কাম ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে মুড়ির গুঁড়োও ব্যবহার করতে পারো। আবারও একবার এটাকে ডিমের মধ্যে কোট করে নেব, নিয়ে এই রকমভাবে ডবল কোট করে নেব। এটাও দেখো ভালোভাবে ডবল কোট করে নিলাম। এই রকমভাবে কিন্তু এটা ডবল কোট করে নেবে, দেখবে খুব সুন্দর এটা লাগবে খেতে। আর এখানে এবার তেলটা আমি গরম করতে দিয়ে দেব। একটা ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম করতে দেব। যেহেতু এগুলো একটু লম্বা লম্বা, তার জন্য তোমরা একটু ফ্রাই প্যানটাই ব্যবহার করার চেষ্টা করবে। কড়ার মধ্যে কিন্তু দিলে এটা ভালো ভাজা হবে না। একটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা হাতে এগুলোকে উল্টে দেব। সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখবে, না হলে এটা উপর থেকে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, মুচমুচে ভাবটা আসবে না। এইরকমভাবেই উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। আর কতটা সুন্দর লাগছে দেখো। দেখো এগুলোকে উল্টে পাল্টে ভাজতে ভাজতে গায়ে কিন্তু সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একটা ব্যাচ আমার রেডি হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। আবারও এই তেলের মধ্যেই দিয়ে দেব। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না বন্ধুরা, এটা আমি বারবারই বলে দিচ্ছি। আর এগুলো দেখবে যখন একটা পিঠ কালার এসে যাবে তখন এগুলোকে উল্টে দেবে। এখানে দেখো সব ভাজা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। চলো এবার গরম গরম সার্ভ করে দিই। একটু এখানে নিয়ে নেব টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা দিয়ে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এটা সন্ধ্যার টিফিনে বলো কিংবা সকালে ব্রেকফাস্টে খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে।